ছোংছিংয়ের পেংশুই কাউন্টির বাসিন্দাদের জন্য এটি একটি বড় সুযোগ। পেংশুই থেকে ছোংছিং শহরের কেন্দ্রে যেতে আগে যেখানে লাগত 3.5 ঘন্টা, সেখানে এখন লাগছে মাত্র 40 মিনিট। আবার পর্যটকদের জন্য রয়েছে বাড়তি আকর্ষণ। রেল টিকিট দেখলেই ছিও, চিউলি সিটি এবং মেউওয়েই পর্বতের মতো দর্শনীয় স্থানগুলোতে মিলছে বিনামূল্যে প্রবেশাধিকার। ঘুরতে আসা একজন পর্যটক বলেন, এই প্রথমবার পেংশুইতে এলাম। পেছনে আলো ঝলমলে শো এবং এখানকার জাতিগত সাংস্কৃতিক পারফরমেন্সগুলো ছিল সত্যিই মনোমুগ্ধকর। চীনের প্রথম ইমার্সিভ মিয়াও সংস্কৃতি নির্ভর পর্যটন গন্তব্য হিসেবে পেংশুই চালু করেছে 7টি থিম সপ্তাহ ও 9টি ইন্টারেক্টিভ প্রোগ্রাম। এর মধ্যে রয়েছে অধরা সাংস্কৃতিক ঐতিহ্য প্রদর্শনী, মিয়াও বিয়ের প্রথা অভিজ্ঞতা এবং বনফায়ার নৃত্য। এছাড়া পর্যটকদের জন্য সাংস্কৃতিক পণ্য কেনাকাটায় ছাড় এবং হোটেলে থাকার খরচেও বিভিন্ন রকম ছাড় দেওয়া হচ্ছে। উচ্চগতির রেলপথ ও রাতের পর্যটনের পেংশুই পর্যটকদের অবস্থানকাল বাড়াতে পেরেছে। একই সঙ্গে খাদ্য, হোটেল এবং সাংস্কৃতিক উদ্ভাবনের মতো সংশ্লিষ্ট খাতগুলোর চাহিদা বেড়েছে, যা স্থানীয় অর্থনীতিতে নতুন গতি যোগ করেছে। Nazmul Haque Raiyan, CMG Bangla.